স্পেশাল পাস নিয়ে দেশে গেলে বর্তমান এ সময় যে কত বছর ব্ল্যাকলিস্ট দিবে, ব্ল্যাকলিস্ট দিবে কি না, বা দিলে কত বছর দিবে, কলিং ভিসা নিয়ে আবার মালয়েশিয়াতে আসতে পারবো কি না, বা কাদেরকে ব্ল্যাকলিস্ট দিচ্ছে, এই বিষয়ে অনেকেই যোগাযোগ করতেছে, আমাদের সাথে কমেন্ট করতেছেন।
হ্যাঁ, এই নিউজটা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। এই শালার জন্য আপনার গতকালকে আর গত পরশু কারবালা নিউজে আর নিউজটা প্রচার হয় নাই।
তো নর্মালি যে সমস্ত প্রবাসীরা বর্তমান এ সময় যে দেশে যাচ্ছেন, যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের ব্ল্যাকলিস্টের বিষয়টি হচ্ছে একান্ত ইমিগ্রেশনের উপর ডিপেন্ড করতেছে যে আপনাকে কত বছর ব্ল্যাকলিস্ট দিবে।
তারপরে ওনার চাকরি চলে গেছে। তারপর আরো কয়েকটা ইউটিউব চ্যানেলে প্রচার হয়েছে, এই শালা উল্টাপাল্টা কইছে, এই দালালের বাচ্চা দালাল।
ব্ল্যাকলিস্ট কয়েকটি ধরনের রয়েছে, যেমন যে 1 বছর, 3 বছর, 5 বছর, বা কারো কারোর জন্য কিন্তু সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট হয়ে থাকে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে। তো সেক্ষেত্রে যে আপনাকে কত বছর ব্ল্যাকলিস্ট দিচ্ছে এটিকে নির্দিষ্টভাবে বলা যাবে না। আর আপনাকে অবশ্যই ব্ল্যাকলিস্ট দেবে, ব্ল্যাকলিস্ট ভাবে যেতে পারবেন না। তারপর দেখা গেছে খুবই কম সংখ্যক যে প্রবাসীরা পাচ্ছে যে কোনো প্রকার ব্ল্যাকলিস্ট আর যেতে পারতেছে, যাদের কিনা যে ভিসা হাতে গোনা কয়েক মাস আগে যে এক্সপায়ার হয়েছে বা কোম্পানির সমস্যার কারণে। তো সেক্ষেত্রে ওই সমস্যা, ওই সংক্রান্ত বা ওই সংখ্যাটি একেবারেই কম বললেই চলে। তাই তো আমরা অবশ্যই যে কোনো মাধ্যমে যে আপনাকে ব্ল্যাকলিস্ট করবে না, আসেন আমরা দেশে পাঠাবো, ওই সমস্ত যে মিষ্টি মিষ্টি কথার কান্না দিয়ে আমরা অবশ্যই যেটা লিগেল তার প্রতি লক্ষ্য রাখবো। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা দেশে যাবেন, এখন টিকিট কেটে কাটেননি এবং তার পাশাপাশি ইমিগ্রেশনের ডেট কনফার্ম করেননি, আপনাদেরকে দ্রুত ইমিগ্রেশন ডেট নিয়ে রাখতে হবে এবং কি টিকিট কেটে রাখতে হবে যাতে করে কম খরচে যেতে পারেন। শেষ ভাগের অপেক্ষা করলে কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে নর্মালি 1500 থেকে 1800 রিঙ্গিত দিয়ে, যেটি কিনা বিগত সময় ঘটেছে, এবং কি ইমিগ্রেশন ডেট পাবেন না। আপনাদেরকে তাও কিন্তু আবার যে ডেট না পেলে কন্ট্যাক্ট করে রেখে যাওয়াটা ব্যয়বহুল খরচ, ওই সমস্ত বিষয় লক্ষ্য রাখবেন। তাই তো সময় রয়েছে, সুযোগ রয়েছে, আসুন আমরা যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবো এবং টিকিট কেটে রাখবো। আর আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আইডি থেকে নাম্বার নিয়ে, আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করব আপনাদেরকে। এবং দূর প্রদেশ থেকে তথা Johor Bahru, Malacca, Penang, Negeri Sembilan বা পাহাং থেকে যে সমস্ত প্রবাসীরা আপনারা আসবেন, আপনি কোথায় থাকবেন নিয়ে ভাবতেছেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যে কথা বলে আপনার থাকার ব্যবস্থা করে দেবো, যাতে করে সহজে সুন্দরভাবে আপনি দেশে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।